প্রতি বছরেই এই বিশ্ব ইজতেমা ময়দানে একটি বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয়। সেই গত বছরের ন্যায় এবারও একত্রিশে জানুয়ারি শুরু হবে বিশ্ব ইজতেমার প্রথম পর্ব এবং তিন দিন ব্যাপী ইজতেমাকে সামনে রেখে মুসল্লিরা বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন টঙ্গীর আশপাশ, রাজধানীর বিভিন্ন এলাকা থেকে মুসল্লিরা সকাল থেকে এখানে অবস্থান করে তারা কাজ করছেন। সবাই এখানে স্বেচ্ছায় কাজ করছেন এবং ছোট বড় সবাই, সব বয়সী মানুষ এখানে আজকে কাজ করছেন। তারা নিজেদের উদ্যোগে এখানে এসেছেন এবং নিজেদের উদ্যোগে খানা দানার ব্যবস্থা তারাই নিজেরাই করেছেন। আপনার আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক অসংখ্য লোক মুসল্লিরা এখানে অবস্থান নিয়েছেন। কেউ বিভিন্ন কাজে ব্যস্ত রয়েছেন এবং কেউ মাটি কাটছেন, কেউ ময়লা আবর্জনা পরিষ্কার সহ সবাই যার যার অবস্থান থেকে কাজ করেন। একটাই উদ্দেশ্য, আল্লাহকে রাজি খুশি করা এবং এই ইজতেমা থেকে সারা মুসলিম মুসলমানদের জন্য তাবলিগের দাওয়াত কিভাবে মেহনতের কাজ করা যায়, আল্লাহকে রাজি খুশি করা যায়, সেই বিষয়ে এখানে আলোচনা হয়। সেই এই বিশ্ব ইজতেমাকেই কেন্দ্র করে এই আয়োজন এবং এই আগামী একত্রিশে জানুয়ারি বিশ্ব ইজতেমার প্রস্তুতি এবং প্রস্তুতি কাজ করছে এবং এটাকে সফল করার জন্য বিভিন্ন এলাকার মুসলিমরা এখানে সকাল থেকে অবস্থান করছেন এবং এরা আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে আসর নামাজের আগ পর্যন্ত তারা এখানে কাজ করবেন, দুপুরের নামাজের পর আবার তারা এখানে কাজ করবেন, কাজ করার পর আসর নামাজের পর তারা এখান থেকে বেরিয়ে যাবেন। ঠিক এমনি প্রতিদিন এই ময়দান প্রস্তুত করার জন্য বিভিন্ন মুসলিমরা এখানে অবস্থান নিয়েছেন। ধন্যবাদ।